ফল পাকলে এর রং পরিবর্তন হয় কারণ ফলের কোষে থাকা যে রঞ্জক পদার্থ বা রঙিন পদার্থ, এর রাসায়নিক পরিবর্তনের ফলে ফলটি রঙিন হয়ে ওঠে। আর এই প্রক্রিয়ার ফলে আমরা ফলের যে পরিপক্কতা আছে এটিও আমরা বুঝতে পারি, অর্থাৎ বুঝতে পারি যে ফলটি পেকে গেছে। আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফল পাকলে এটি রঙিন হয় কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদেরকে ফলের রঞ্জক পদার্থ এবং তাদের পরিবর্তনের যে প্রক্রিয়া আছে এই সম্পর্কে একটু জানতে হবে। যখন একটি ফল কাঁচা থাকে তখন তার রং সাধারণত সবুজ থাকে। এটি মূলত ক্লোরোফিল নামক এক ধরনের রঞ্জক বা রঙিন পদার্থর কারণেই হয়ে থাকে এবং যার কারণে ফলটি সবুজ থাকে। ভিডিওটি আমরা কন্টিনিউ করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমরা আলোচনা করছিলাম যে ফল পাকলে এটি রঙিন হয় কেন। তো ফলের মধ্যে যে ক্লোরোফিল থাকে কাঁচা অবস্থায়, সেটার জন্যই মূলত এটি সবুজ থাকে। কিন্তু ফল পাকতে শুরু করলে এই ক্লোরোফিল ধীরে ধীরে ভেঙে যায় এবং এর পরিবর্তে নতুন যে এক ধরনের রঞ্জক পদার্থ, যেমন ক্যারোটিনয়েড এবং অ্যাস্থোসায়ানিন, এই রঞ্জক বা রঙিন পদার্থগুলো তৈরি হয়। তো এই ক্যারোটিনয়েডের ফলে ফলের রং হলুদ, কমলা বা লাল হতে পারে, যেমন আম, কলা বা কমলা লেবুতে দেখা যায়। অন্যদিকে অ্যাস্থোসায়ানিনের কারণে ফলের রং লাল, বেগুনি বা নীল হতে পারে, যেমন জাম, আঙ্গুর অথবা আমরা ব্লুবেরিতে যেটা দেখতে পাই। অর্থাৎ এই ক্যারোটিনয়েড এবং অ্যাস্থোসায়ানিন এই দুটো পদার্থের কারণেই ফলগুলো বিভিন্ন আস্তে পাকার পর বিভিন্ন রং ধারণ করে, হলুদ, কমলা, লাল, বেগুনি, নীল, বিভিন্ন ধরনের রং ধারণ করে। এই রঞ্জক পদার্থগুলো ফলের কোষে থাকা এনজাইমের প্রভাবে সক্রিয় হয় এবং ফলের রং পরিবর্তন করে থাকে। তাছাড়াও ফল পাকানোর সময় তাপমাত্রা, আর্দ্রতা এবং আলো এখানে এই ফলটাকে পাকার জন্য প্রভাব বিস্তার করে। উদাহরণস্বরূপ একটি কাঁচা কলা সবুজ রঙের হয় কারণ এতে ক্লোরোফিল থাকে, কিন্তু যখন এটি পাকতে শুরু করে তখন এই ক্লোরোফিল ভেঙে যায় এবং ক্যারোটিনয়েডের উপস্থিতিতে কলাটি আস্তে আস্তে হলুদ হয়ে ওঠে। আবার লাল আপেলের ক্ষেত্রে এটি পাকলে অ্যাস্থোসায়ানিনের কারণে এই আপেলটি আস্তে আস্তে লাল রং ধারণ করে।
আসলে এই পুরো প্রক্রিয়াটি ফলের পরিপক্কতার একটি প্রাকৃতিক অংশ। অর্থাৎ ফল পাকলে এইটি ফলটা যে পরিপক্ক হয়েছে এটি আমরা সহজেই বুঝতে পারি এবং এর ফলে এর মধ্যে আকর্ষণীয় রং এবং স্বাদ তৈরি হয় এবং ফলটি আস্তে আস্তে খাওয়ার উপযোগী হয়। আপনারা জানেন যে কাঁচা ফল খেতে সুস্বাদু হয় না এবং ফল পাকলে আস্তে আস্তে এটি আমাদের খাওয়ার উপযোগী হয়। সুতরাং ফল পাকলে এটি রঙিন হয় এবং এই রঙের পরিবর্তনই আমাদেরকে জানিয়ে দেয় যে ফলটি পরিপক্ক হয়েছে এবং এই ফল খাওয়ার উপযোগী হয়েছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টসে জানান ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। অসংখ্য ধন্যবাদ।